সাবিত্রী যারা সতী নারী হয়, তাদের ব্যাপারে যদি কেউ কোনো মিথ্যা আরোপ লাগায় তো সেই সময় চারজন সাক্ষী লাগবে। কয়জন? সবাই বলেন কয়জন? চারজন সাক্ষী লাগবে। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাত ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদাআ ফাজলিদুহুম 80 জালদাতাও ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা। যারা সতী সাথী নারীকে অপবাদ দেয়, তারপর চারজন সাক্ষী উপস্থিত করে না। বুঝছেন কিন্তু ব্যাপারটা, আমি যার ব্যাপারে আমি মিথ্যা আরোপ করলাম অথবা যার ব্যাপারে আমি একটা দোষ তুললাম, সে ভালো মানুষ, কিন্তু আমি একটা দোষ তুলেছি, ওই দোষ তোলার ব্যাপারে আপনার চারজন সাক্ষী লাগবে। কয়জন? চারজন সাক্ষী লাগবে, কিন্তু সেই সাক্ষীও আপনার কাছে নাই। তাদেরকে যারা সাক্ষী উপস্থিত করতে পারবে না অথচ মিথ্যা আরোপ লাগায় দিছে, মনে করেন আপনার এলাকার একজন মহিলা খুব ভালো, ধার্মিক, নেককার, পরেশগার, সলেহা, আবেদা, তার নামে একজন পুরুষ অথবা একজন মহিলা একটা মিথ্যা আরোপ লাগায় দিছে, অমুক মহিলা এটা করে, অথচ করে না। যদি সে মিথ্যা আরোপ করে অথবা যদি একটা দোষ তোলে, ওই ব্যাপারে তার চারজন সাক্ষী লাগবে। কয়জন? চারজন সাক্ষী লাগবে। যদি চারজন সাক্ষী সে উপস্থিত করতে না পারে, তাদেরকে কোরআনের ভাষা অনুযায়ী 80টি চাবুক মারবে এবং তাদের সাক্ষ্য কখনো গ্রহণ করা হবে না।